যারা গণতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে সংকটময় সময়ে রাস্তায় ছিল, তারা এসব করতে পারে না, নেভার। কারণ তারা পনেরো বছর চুরিয়ে যাওয়া গণতন্ত্রের ছ্যাঁকা হারে হারে বোঝে। রাজার নীতি নাকি নীতির রাজা? একমাত্র আল্লাহ ছাড়া অদৃশ্য সকল বিষয়ে বিশেষত বাঙালি জাতির বিশ্বাস বরাবরই দুর্বল। যেমন করোনাকালীন সময়ে বাজারঘাট শান্ত রাখা অত্যন্ত দুরূহ হলেও কিছুদিন আগে কারফিউ জারির সময় সেনাবাহিনীর উপস্থিতি এ জাতিকে ঠিকই বাজার বিমুখ করেছিল। দুষ্ট জাতির চিকন যুক্তিতে করোনার ভয়ানক থাবার চেয়ে বন্দুকের নল বেশি খতরনাক। আমি ভাবছি নব্য একটা প্রজন্মের কথা, যারা এদেশ থেকে এগারো লাখ কোটি টাকা সরাসরি পাচার করতে না দেখলেও রাজনীতির করাল গ্রাসে চোখের সামনে রাস্তায় শত শত লাশ পড়ে থাকতে দেখল। তারা দেখল যে মহিয়সী নারীকে কিছুদিন আগে গোটা জাতি তেলের সাগরে গোসল করালো, সেই গণতন্ত্রের জননী আজ নিজ দেশ থেকে পালিয়ে গিয়েও অন্য দেশে ঠাঁই পাচ্ছে না। যে মুজিব মূর্তির প্রতি সম্মানে দেশব্যাপী সাধারণ ছুটি ঘোষণা করা হতো, তার মাথাটা কিভাবে উল্লাসিত জনতার পায়ে এসে পড়ল। যে জেলা প্রশাসকের উপস্থিতিতে স্কুলের প্রধান শিক্ষকের মুখমণ্ডলে শঙ্কার ছাপ থাকত, সেই প্রশাসককে দেখল শুধু কুপিন পরে পালিয়ে যেতে। যে ছেলেটা গণতন্ত্র মানে শুধু বোঝে পাঁচ বছর অন্তে স্কুল মাঠে ভোট, সে দেখল তার বাবা বঙ্গবন্ধুর ছবি ঘরে রাখার জন্য তাদের গোটা বাড়ি পুড়ে ভস্ম করতে। সেই ছেলেটার মস্তিষ্কের সেরিব্রামে এটুকু জমে থাকলো যে এ দেশে স্বাধীনতার জন্য যুদ্ধও হয়, আবার স্বাধীনতার উল্লাসেও যুদ্ধ হয়। আমি নব্য বিবেকবান, শুধু আপনার উপর ছেড়ে দিলাম, আপনি আসন্ন প্রজন্মকে এসব প্রশ্নের প্রতিউত্তরে কি জবাব দিবেন, কি দিতে চান? আমি জানি ক্ষোভ ব্যতীত আর কোনো জবাব আপনার কাছে নেই। দেশ থেকে এগারো লাখ কোটি টাকা পাচার হয়ে গেল, তখন তো ঠিকই পুলিশকে তেলিয়ে পকেটে ব্যঞ্জনের প্যাকেট গুজিয়ে দিয়েছেন। আজ গণভবনের টয়লেট ক্লিনার চুরি করে ক্যামেরার সামনে এসে ক্ষোভ প্রকাশ করছেন, আপনার লজ্জা হয় না? যারা গণতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে সংকটময় সময়ে রাস্তায় ছিল, তারা এসব করতে পারে না, নেভার। কারণ তারা পনেরো বছর চুরিয়ে যাওয়া গণতন্ত্রের ছ্যাঁকা হারে হারে বোঝে। আর আপনি বোঝেন গণতন্ত্র মানে গণভবনে চুরি করা, বুকবন্দিনী উঁচিয়ে উল্লাস করা। আমার প্রসঙ্গ, আগামী প্রজন্মকে আমরা কি দেখিয়ে যাচ্ছি আর সেটা কতটা স্বচ্ছ এবং সুন্দর। এই প্রজন্ম এত কিছু দেখার পরেও এদেশের রাজনীতিতে আসার সাহস পাবে, নাকি যোগ্যতা থেকেও রাজনীতিতে আসার উৎসাহ হারিয়ে ফেলবে? তাদের কোমল মনে কি এটা দাগ কেটে থাকবে যে রাজনীতিতে একবার হোঁচট খেলে বাকি জীবন চায়ের দোকান থেকে শুরু করে জানাজার নামাজ পর্যন্ত মানুষের লাঞ্ছনা বয়ে বেড়াতে হবে? নাকি রাজনীতি মানে কোনো জাতির জীবনে নতুন এক ভোরের সূর্যের নাম, সকল শ্রেণীর মানুষের শান্তিপূর্ণ সহবাসস্থানের নাম, সকল বৈষম্যকে রুখে দিয়ে হাতে হাত মিলিয়ে দেশকে এগিয়ে নেওয়ার নাম? রাজনীতি শব্দটা এদেশের বুকে এমন একটা ফিল্টারে পরিণত হোক যাতে বহু দল জনমত থিতিয়ে একদল সত্যিকারের দেশপ্রেমিক ও মানবিক মানুষের পাথন হয়। এদেশে জাপানের মতো শান্তির সংবিধান রচিত হোক, এদেশে আইসল্যান্ডের মতো সভ্য মানুষের বসবাস হোক, এদেশে পৃথিবীর সবচেয়ে সুন্দর গণতন্ত্র চর্চায় এগিয়ে আসুক একদল পরিশ্রমী, নিষ্ঠাবান, মেধাবী তরুণ সমাজ। আমরা সেই দিনের অপেক্ষায় আছি।